আমি আপনাদের সামনে আজ একটা বিষয় তুলে ধরতে চাইছি, যদি আমি ভুল হই ক্ষমা করবেন আমায়। আমরা যে সমাজে বাস করছি সেখানে এক শ্রেণীর মানুষ আছে যারা নিজেদের ভালো লাগা, নিজেদের নানা রকম চাহিদা পূরণ করবার জন্য অন্যকে ব্যবহার করে, সেটা শারীরিকভাবেই হোক বা মানসিকভাবে। জানেন তো, পৃথিবীতে এখনও অনেক পবিত্র মনের মানুষ আছে যারা কোনো কিছু পাওয়ার জন্য নয়, শুধু একটু মানসিক শান্তির আশায় কারোকে বিশ্বাস করে ফেলে, তা সে যেই হোক। এটা কি তার অপরাধ? অপরাধী তো তারা যারা কিনা এই মানসিকভাবে অসহায় মানুষগুলোর সঙ্গে প্রথমে বিশ্বাসের জায়গা তৈরি করে, পরে তারাই আবার নিজেদের স্বার্থে বিশ্বাসঘাতকতা করে। তাই আমি আপনাদেরকে আমার মতো করে বলছি, মানা বা না মানাটা সম্পূর্ণ আপনাদের। যারা সত্যি মানসিকভাবে সৎ তারা এসবে না গিয়ে বরং আপনার অমূল্য সময় তাদের দিন যাদের সত্যিকারের প্রয়োজন আছে। আপনার সাধ্যমতো অসহায় মানুষের পাশে দাঁড়ান, অবলা জীবদের সেবা করুন, দেখবেন এতে মানসিক শান্তি তো পাবেনই, আর এরা অন্তত আপনার সঙ্গে কখনো বেইমানি করবে না।